নম নম নমো বাংলাদেশ মম চির মনোরম চির মধুর বুকে নিরবোধি বহে শত নদী চরণে জলধি বাজে নুপুর নম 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 বাংলাদেশ মম চির মনোরম চির মধুর শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী আশিস মেঘ বাড়ি সদা তার পরে ঝরি যেন উমার এ আদরিণী মে পড়ে আকাশ ছে মেঘচিকুর নম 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 বাংলাদেশ মম চির মনোরম চির মধুর নাচে বামা কাল ঝরে সহসা বড় সাথে ভেঙে পড়ে শরতে হেসে চলে তলে গাহিয়া গীতি গীতিবিধুর নম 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 বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর অঞ্চল হেমন্তে দুলাই ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায় শীতের অলস বেলা পাতা ঝরার খেলা ফাগুনে পরে সাজ ফুল বধুর নম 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 বাংলাদেশ মম চির মনোরম চির মধুর মাটি জল ফুলে ফলে যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে এই মায়ের বুকে হেসে খেলে সুখে ঘুমাবো এই বুকে স্বপ্ন নমনমনম নম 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 বাংলাদেশ মম চির মনোরম বুকে নিরবধি বহে শত নদী চরণে জলধি বাজিনুপুর নম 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 বাংলাদেশ মম চিরম চিরমধুর